আসসালামু আলাইকুম। এই যে আমার পিছনে এবং সামনে যাই কিছু দেখছেন সবই হচ্ছে আম এবং লিচুর চারা। এবার কাহিনী যেটা হয়েছে সেটা হচ্ছে আমার এইখানে হচ্ছে একটা গাছ, আর হচ্ছে এই একটা গাছ, আর ওই যে পিছনে একটা গাছ, এই তিনটা হচ্ছে আমের গাছ এবং এর মাঝখানে হচ্ছে একটা মিঞ্জিরি গাছ। লাগানোর সময় এটা রাখা হয়েছিল যাতে মানে ঘর টর বানানোর সময় এই গাছটা কাজে লাগে। এখন রাখার পরে গাছ আসলে কাজে লাগে। সো রাখার পরে যে ক্ষতিটা আমার হচ্ছিল সেটা হচ্ছে গাছের ভিতরে রোদ পড়তেছিল না, গাছের উপরে রোদ লাগতেছিল না। কারণ এর উপরে যে গাছটা আছে মিঞ্জিরি গাছ, এটা হচ্ছে ছায়া, এই ছায়ায় মানে আম গাছটা ভালো হচ্ছে না। আম গাছের পাতাগুলো কালো হয়ে গেছে এবং এতে ছত্রাকজনিত মানে রোগ হয়েছে, যার কারণে আমের ইটা ভালো হচ্ছে না। এখন ফাইনালি বাগানে একজন ভালো অভিজ্ঞ মানুষকে নিয়ে আসলাম, যারা বাগান সম্পর্কে ভালো বোঝে। নিয়ে আসার পরে তা মানে তাকে সব কিছু বুঝাই বললাম যে ভাই দেখেন তো কী সমস্যা, আমের গাছে আম হচ্ছে না। এখন সে যেটা বললো যে আম তো শুধু আসলে খেলেই হয় না বা আম বিক্রি করলে হয় না, আম গাছের অধিক ফলন আনার জন্য কিছু কাজ আছে, সেগুলো করতে হয়, যেমন গোড়ায় মাটি পানি টানি দেওয়া, সার বিষ দেওয়া, তার পাশাপাশি হচ্ছে উপরে কোনো গাছ থাকলে সেই গাছের ডালপালাগুলো কেটে দেওয়া, যাতে গাছে সরাসরি রোদ লাগে। এই যে সূর্যের যে রোদটা আছে না, এটা কিন্তু আম গাছের জন্য বা বিভিন্ন গাছের জন্যই অনেক উপকারী। সো সব কিছু তার কাছ থেকে জানার পরে গাছটা কেটে ফেললাম, মানে গাছ কাটি নাই, গাছের ডালপালাগুলো কেটে ফেললাম। সো এই ভিডিওটা করার উদ্দেশ্য, আপনারা যারা আসলে আমের ব্যবসা করেন বা বাগান চাষ করেন, তারা হচ্ছে এই ভুলগুলো করে থাকেন যে একটা বাগানের ভিতরে বিভিন্ন প্রজাতির গাছ ঢুকান, যেগুলো হচ্ছে মানে আপনার ফলজি যে গাছগুলো রয়েছে তার থেকে অনেক বড় হয়। এখন সেগুলো বড় হলে কি হয়, তার যেই পাতা এবং তার যে ছায়া সেগুলো হচ্ছে এই ছোট আম গাছগুলোতে এসে পড়ে। পড়ার কারণে পরে ফলন ভালো হয় না, ব্যবসায় লস, সার বিষ দেন, তারপরে হচ্ছে লাখ লাখ টাকা খরচ করেন বাগানের পিছনে, কিন্তু ফল আসে না। ফল আসবে কি করে? ফল যে আসার যেই ব্যবস্থা সেটাই তো হচ্ছে আমরা করছি না। গা বিষ টিষ দিয়ে একবারে স্প্রে কইরা মানে সব কিছু শেষ। সো এই টেকনিকটা আপনারা ফলো করবেন এবং এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা বলতে পারেন গাছের জন্য। গাছের একটা খুব ভালো একটা পরিচর্যা। এগুলো যদি ঠিকমতো না করেন তাহলে বাগানের ব্যবসা বাদ দেন, এক যদি চিন্তা করেন যে আমি একটা বাগানের ভিতরে সব কিছু করব, বড় বড় গাছ লাগাবো যেগুলো থেকে বছর শেষে ইয়ে আসবে, যেমন সেগুন গাছ। ফলজি বাগানের ভিতরে কখনো কোনো সময় সেগুন গাছ লাগাবেন না ভুল করেও, কারণ সেগুন গাছ যে পরিমাণ শক্তি টানে সেই পরিমাণ শক্তি দিয়ে পাঁচটা গাছ বড় হইতে পারে। পাঁচটা গাছের যে খাবার, সে খাবার একটা সেগুন গাছ একাই নিয়ে বড় হয়। এই বিষয়টা মাথায় রাখবেন সবাই। সো আশা করি আশা করি বোঝাতে পারছি। সো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।